আমরা দার্জিলিং ঘোরাঘুরি শেষ করিয়া সোজা কলকাতার উদ্দেশ্যে রওনা হইলাম ট্রেন দিয়া। প্রায় 20 ঘন্টার জার্নি করছি আমরা। টানা 20 ঘন্টা ট্রেনও থাকা খুব কষ্টকর। আমরা ঘুমাইয়া বইয়া গফ করিয়া এই সময়টা কাটাইছিলাম। আমরা যখন সিট চুজ করি তখন উপরের সিট কেউ নিতে চায় না, কারণ এখানে গরম লাগে বেশি। কিন্তু কাউসারে এই সিট নিতে চায়, কারণ হে যেন স্বাধীনভাবে চ্যাটিং করতে পারে। আর বুরহান মাঝখানো আর মাহাদি নিচে। আমরা ঘুমাইবার সময় ব্যাগটা নিজের মাথার পিছে রাখতাম যেন চুরি না হয়। নাজির মোটা মানুষ, তার লাগে হে উপরে উঠতে পারে না করি হে নিজের সিটও ঘুমায়।
শহর জুড়ে যেন প্রেমের মরশুম, আলোতে মাখামাখি আমার গ্রিন রুম। কখনো নেমে আসে অচেনা প্যারাশুট, তোমাকে ভালোবেসে আমার চিরকুট কলকাতা। তুমিও হেঁটে দেখো কলকাতা, তুমিও ভেবে দেখো কলকাতা, তুমিও হেঁটে দেখো কলকাতা, তুমিও ভেবে দেখো যাবে কি না যাবে আমার সাথে।
অখটা আছিল আমরার হোটেল। স্বাভাবিকভাবে সবসময় আমরা টার্গেট থাকে আমরা যেন একটা রুম লই, যেন সবে একলগে বইয়া গফ করিয়া সময় কাটিতাম পারি। আর এই জিনিসটার সবচেয়ে বড় নেগেটিভ পয়েন্ট হইল বাথরুম থাকে একটা, যার কারণে সবার মাঝে একটু মাইল লাগে, খে আগে যাইতো খে বাদে যাইতো। শব্দ দূষণের ক্ষেত্রে কলকাতার লগে মিলানি যায় ঢাকা শহরে। হোটেল থেকে বারইয়া আমরা আইলাম কলকাতার বিখ্যাত কফি হাউসও।
বীরেন্দ্র কিছু খাবে?
মান্নাদের বিখ্যাত গান কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, এটা কিন্তু ও কফি হাউসরে মিন করি তাইন গান গাইছলা। প্রায় 200 বছর কলকাতা আছিল ব্রিটিশ ইন্ডিয়ার রাজধানী। পরে অবশ্য 1931 সালে এটারে কনভার্ট করে নেওয়া হয়েছে নিউ দিল্লি। অতার লাগি এখন পর্যন্ত কলকাতার ম্যাক্সিমাম রাস্তাঘাটের নাম ইংলিশে নামকরণ করা। কলকাতার রসগোল্লা আর মিষ্টি খাওয়ার লাগি আমরা এক নাম করা দোকানও আইলাম।
বেশি খাই আমি।
আমরা ট্যুর ম্যানেজার কাউসারর অর্ডারে আমরা একটা সেলফি তুললাম। কলকাতার লোকাল বাসর ধাক্কাধাক্কি এক্সপিরিয়েন্স করিয়া আমরা আইলাম হাওড়া সেতু দেখাত। আজকে থাকি প্রায় 90 বছর আগে এই ব্রিজটা বানানি হয়েছিল। হাওড়া ব্রিজটা হুগলি নদীর উপরে নির্মিত। এটা পুরা একটা সাসপেনশন ব্রিজ। ব্রিজটা ম্যাসিভ স্টিল স্ট্রাকচার। নদীর উপরে যেন কোনো পিলার না পড়ে, ওটার লাগি বড় একটা স্প্যান লওয়া হয়েছে। প্রত্যেক দিন প্রায় 1 থাকি 1.5 লাখ গাড়ি যাতায়াত করে এই ব্রিজের উপরে দিয়া। এই ব্রিজও উঠতে গাড়ি অকলরে কোনো টোল দেওয়া লাগে না।
ঘুম ভাঙে এসপ্ল্যানেড, খোলা ভাঙে চিনে বাদাম। ঘুম ভাঙে এসপ্ল্যানেড, খোলা ভাঙে চিনে বাদাম। চেনা কোনো ঘাসের দাগ, শুয়ে থাকা কি আরাম।
কত করে রাখবা? 20। কিছু কমে রাখো না। আছে পরিষ্কার। আপনার গ্লাভস লাগে।
দামাদামি করিয়া 20 রুপি দিয়া মিক্সড ফ্রুটস খাইলাম। খাইয়া আমি আর হৃদয় গেলাম কলকাতার ঐতিহ্যবাহী রিক্সা চড়াত। আমি ব্যক্তিগতভাবে মনে করি হাতে টানা রিক্সাটা ব্যান করে দেওয়া উচিত, এটা হিউম্যানিটির এগেনস্টে যায়গি। এক গ্লাস ম্যাঙ্গো জুসের দাম মাত্র 10 রুপি আছিল। কলকাতাত কিন্তু খানির দাম বাংলাদেশের তুলনায় অনেক সস্তা। বাদর দিন সকালে আমরা ব্রেকফাস্ট করাত একটা মুসলিম রেস্টুরেন্টও গেছিলাম। রেস্টুরেন্টও গিয়া গরুর মগজ, গরুর কলজা এবং গরুর মাংস আমরা খাইছিলাম। দাম রাখছিল জনপ্রতি মাত্র 70 রুপি, কিন্তু বাংলাদেশ ইলান খাইলে 300 টাকার কম কোনোভাবেই হইতো নাই। খাবারের দাম সস্তা হইবার আরেকটা কারণ হইতে পারে, ইন্ডিয়াত তো ম্যাক্সিমাম মানুষ হিন্দু। হিন্দু হলতে কিন্তু গরুর কোনো জিনিস খায় না, কারণ ধর্মীয়ভাবে গরু তারার মা। আজকের দিনও আমরার প্ল্যান হইল Victoria Memorial হল দেখা। আমরা ইয়েলো ট্যাক্সি দিয়া রওনা হইলাম।
ইয়াদ স্যার ভাই আবার।
টিকিট কাউন্টারের সামনে অনেক লম্বা ভিড় আছিল। এখানে টিকিটের মূল্য হইল ইন্ডিয়ান নাগরিক হইলে 50 রুপি, আর সার্কভুক্ত দেশ হইলে 100 রুপি লাইক বাংলাদেশ, আর অন্যান্য দেশ হইলে 500 রুপি। আমি অবশ্য হিন্দি মাতিয়া 50 রুপি দিয়া ঢুকি গেছিলাম। ভিক্টোরিয়া মেমোরিয়াল হল অনেক বড় একটা মিউজিয়াম। এটা বানানি হয়েছিল কুইন ভিক্টোরিয়ার মেমোরিতে। পুরাটা হল সাদা মার্বেল পাথর দি বানাইল। ই মিউজিয়ামও প্রত্যেক বছর 50 লাখ থাকিও বেশি টুরিস্ট হল আয়।
শহর জুড়ে যেন প্রেমের মরশুম, আলোতে মাখামাখি আমার গ্রিন রুম। কখনো নেমে আসে অচেনা প্যারাশুট, তোমাকে ভালোবেসে আমার চিরকুট।
কলকাতা, তুমিও হেঁটে দেখো কলকাতা, তুমিও ভেবে দেখো কলকাতা, তুমিও হেঁটে দেখো কলকাতা, তুমিও ভেবে দেখো যাবে কি না যাবে আমার সাথে।
খুঁজে দিতে না পারলে আড়ি আমার ব্যোমকেশ বক্সির বাড়ি, খুঁজে দিতে না পারলে আড়ি আমার ব্যোমকেশ বক্সির বাড়ি, তবে তোমার কথা কলকাতা কলকাতা সব কিছু মেনে নিতে পারি।
মিউজিয়াম থেকে বারইয়া গরমে অতিষ্ঠ হইয়া আমরা নিম্বু পানি উইথ সোডা খাইলাম।
बोल अब हिसाब से बोल, अभी आएगा। हाँ हाँ ठीक ठीक।
আজকের দিন আছিল আমরার কলকাতাত শেষ দিন, ওতার লাগি শপিং লাগছিলাম আমরা লাস্ট দিনের লাগি গেলাম আমরা নিউ মার্কেট, কারণ বাংলাদেশের তুলনায় এখানে শপিং অনেক অনেক সস্তা।
কোনটা কোন ব্যাগ? ওটা ব্যাগ নেই।
গাইস দেখে
তোমরার মাল বইতাম, ভিডিও করতাম, আগে কাম বাকি আছে আমার। কোনটা লইলাম না। 2 টাকা কোনটা খাবো?
तुम लोग को बढ़िया दाब दिया ना, खराब लगा ना। चलो, लो।
পাইপ।
सब देखो, यहाँ कोना में है।
নাখোদা মসজিদ অইল কলকাতার প্রধান মসজিদ। আসরর নমাজও আমি আর বুরহানে ও মসজিদও নমাজ পড়লাম। সকালে ঘুম থাকি উঠিয়া আমরা বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হইলাম। আমরার টার্গেট আছিল বেনাপোল বর্ডারেদি এন্ট্রি করমু। বেনাপোল বর্ডারেদি এন্ট্রি করিয়া আমরা জায়গায় জায়গায় ভোগান্তির শিকার হইছি। ও দেখা যায় জাতির জনক শেখ মুজিবুর রহমান লেখা, কিন্তু আমি শিওর ই ভিডিও আপলোড দেওয়ার সময় আর ই নাম ই জায়গাত থাকতো নায়। ই সেতুর উপকারিতা আমরারে মুগ্ধ করছে। ধন্যবাদ বাংলাদেশ সরকার এবং শেখ হাসিনারে। আমরা অবশ্য বাংলাদেশ ভারত বর্ডার পাস হওয়া বাদে পদ্মা সেতু ব্যবহার করছিলাম। আমরার 2 সপ্তাহ লম্বা ইন্ডিয়া ট্যুরর সমাপ্তি ওখানেও ঘটল। খুব বেশি টায়ার্ড আছলাম সব, কারণ অতটা দিন দেশর বারে। সবরে ধন্যবাদ আমার ভিডিওস দেখবার লাগি।